আজকে হচ্ছে পূজার সংযম, সকালে ঘুম থেকে উঠে পূর্বা সব কিছু ধুয়ে নিছে, ধুয়ে টেবিলে রাখছে। আর এদিকে বাজার করে উনি আসছে, এই যে মুগ ডাল, শুকনা মরিচ, এদিকে আরো সবজি আছে, সব কিছু নতুন আনা হয়েছে, হলুদ মরিচ, পাঁচফোড়ন, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, অনেক সবজি আছে এই জায়গায়, জিরার গুঁড়া, ঠিক আছে, লেবু, তারপরে হচ্ছে করলা, টমেটো, আলু, শসা, মূলা, কাঁচামরিচ, পেঁপে। সকাল থেকে পূর্বা সব কিছু ধোয়া মোছা করতেছে, আমি আসছি মাত্র। এখন বাজে হচ্ছে 11:38। সকালে খাওয়া দাওয়া এখনো হয় নাই, কারণ হচ্ছে সব কিছু ধোয়া মোছা করে স্নান করে রান্না করতে হয়েছে, এই জন্য লেট হয়ে গেছে। আর সিদ্ধার্থের বাবাও না খেয়ে চলে গেছে অফিসে, কারণ হচ্ছে অনেক লেট হয়ে গেছে, 10:30টার দিকে চলে গেছে। তখন মাত্র স্নান করে আসছি, রান্না হয় নাই। এদিকে মুগ ডাল রান্না করছি, আর হচ্ছে মুগ ডালটা হয়ে গেছে, এটা এখনো হয় নাই। এটা হচ্ছে করলার আলু ভাজি করতেছি এখন, মাত্র বসাইছি, হয় নাই। আসলে খুব তাড়াহুড়ো করে রান্না করতে হয়। আর পূর্বা তাকাতে অনেকটা ইয়ে হয়েছে, আমার সহযোগিতা হয়েছে। পূর্বাই সব কিছু ধোয়া মোছা করছে, আমি শুধু এখন স্নান করে আসছি আর এসে রান্না বসাইছি। সকালবেলা সে অন্যদিন আমি সকালবেলা মানে 8টার আগে রান্না শেষ করে ফেলি, তো 8টার পরে সে ঘুম থেকে উঠে। আজকে তো ধোয়া মোছা করতেছে, এই জন্য 8টার আগে রান্না করতে পারি নাই। আজকে ঘুম থেকে উঠছে অনেক লেট করে, বাড়ি থেকে কল আসছে, তারপর ঘুম থেকে উঠছি, মানে এমন ঘুম দিচ্ছি সকালবেলা। পূর্বা উঠে নাই, আমি উঠে নাই। রান্না শেষ, এখন আমি খাবো। খুব ক্ষুধা লাগছে, যা হয়েছে তাই দিয়ে খেয়ে নিতেছি। ভাবছিলাম যে পেঁপের বড়া করবো, কিন্তু বড়া করার মতো সময় নেই আসলে, খুব ক্ষুধা লাগছে।
হঠাৎ করে হইতে গিয়ে আইসাই বক্স নিয়ে
হঠাৎ কইরা মানে এই যে আমার অমৃত ধন থুয়া গেছিলাম আনের বাসায়, রক্ষিত জিনিস আচাল এটা নিয়ে যাইতেছি, তাড়াহুড়া কইরা অটো খাড়া করে রাখছি। এটা হলো পিঁপড়ের ডিম,
পিঁপড়া ডিম নিয়ে কই যাবে এখন?
বাড়িতে নিয়ে রাখি গা, কারণ এই ঘরে আসা যাওয়া ঝামেলা।
হঠাৎ করে দিদি কই যামুগা যামুগা বউ
হ্যাঁ হ্যাঁ, না যাই গা, অটো খাড়া করে রাখছি।
কোন সময় আইছিলা?
এই আইসি, এই যে কাপড় চোপড় নিছি, হেলা চেঞ্জ করার লাগে মিলে না, ঘুরানো।
মায়া ভালোই আছে? মায়া
মায়া ভালো আছে, যাইন যাইন যাইন।
পূজা দেখবে না?
পূজা দেখুন, মায়া আছে তাই বাসি না, পূজা দেখুন
মায়ারে পূজা দেখাইতো না?
এক বছর পর।
এবার না মায়ের মা পূজা দেখতো, সব একটু ইচ্ছা হয়েছে,
হ্যাঁ, ওর মা তো খালি কয় একটু ঘুরি।
তাহলে মারে নিয়ে আও।
আর মেয়ে জায়গা আর ডিম নিবে নাছিলাম,
পিঁপড়ার ডিম
পাইছিল 7 কেজি,
কোন দিন?
ওই দিন
7 কেজি?
ওরা 5 কেজি, আমি 2 কেজি, 7 কেজি।
ও
জায়গা দিতে।
এই যে দেখি সিদ্ধার্থের বাবা এসে পড়ছে। তোমার হাতে কি?
হ্যাঁ,
এটা হাতে কি? ও সিদ্ধার্থের এগুলা
চেঞ্জ করে আনলাম, এটা কাপড়টা চেঞ্জ করে আনলাম।
চেঞ্জ করে আবার কি আনছো? এগুলো আনছো?
এগুলো আনছি ছোট আর কি, পাঞ্জাবি।
কি অন্ধকার, কারেন্ট আছে তো?
কারেন্ট নাই,
চেঞ্জ করে কি আনছো এখন দেখি?
সাদা পাঞ্জাবি,
ও আগের পাঞ্জাবিটা চেঞ্জ হয়ে গেছে, আর নতুন পাঞ্জাবি আসছে।
এটা গরম লাগে, এই যে ঠিক আছে,
বাহ, সুন্দর হয়েছে তো পাঞ্জাবিটা।
সুতি আছে কাপড়।
এখানে পাঞ্জাবিটা সুন্দর হয়েছে, আগেরটা টাইট হইতো,
আর এই যে এটা হলো তোমার ইয়ে ফতুয়া না, ফতুয়ার মতোই কলারওয়ালা।
আগে একটা নিয়ে আসছিল ওটা বড় হয়, এখন এক সাইজ ছোটো আনা হয়েছে।
এই যে আচ্ছা প্যান্ট, প্যান্টটা ভালো আছে, প্যান্টটা মনে হয় বেশি টাইট হয়ে যায় না।
প্যান্ট তো পরাইছি না, পরাই এখনো, আর পরাই না, টাইট হয়ে যায় আর লাল দাগ পড়ে যায়।
আর এই যে হচ্ছে তোমার ইয়ে দেখেছে মাত্রই কুরিয়ারে ফোন দিয়ে, আরোগ্য থেকে আনছে, arogya.com।
আমার ফেস ওয়াশটা, ও এটা আসছে এখন arogya.com। এটা কলমাকান্দা পাওয়া যায় না, এই ফেস ওয়াশটা ময়মনসিংহ পাওয়া যায়। এটা
এক
দেখি বাবা তোমার এটা দেখি, এটা কি বেশি টাইট? এটা
দেখছিলাম।
ওই দিন একটু ট্রায়াল দিছিলাম, কিন্তু আগেরটা অনেক টাইট, লাল হয়ে গেছে। এটা চেঞ্জ করে আনছি আবার। আমি আনছি না, তার বাবাই আনছে। বাহ, খুব সুন্দর তো সাদা, আসলে যে কোনো কাপড় সাদা ভালো লাগে।
বাহ, এটা খুব সুন্দর কিন্তু।
বিনয় কি লেগেছি? বিনয় কি লেগেছে?
বিনয় কি জন্য আসছে আমি জানি না। দিদি মাছের ডিম নিতেছি, যাইতেছি গা বুঝলে দৌড়।
মাছের ডিম না তো পিঁপড়ার ডিম এগুলা।
ও আচ্ছা, এই পিঁপড়ার ডিম নিতেছি বুঝলে দৌড়
আইসে আইসে বের হয়ে গেছে।
আসছে। কলমাকান্দা কি কাজে ওখানে এই ডিমগুলা তো ফ্রিজে আছে না আমরা, এগুলো নেওয়ার জন্য আসছে, আসছে আর বের হইছে।
এই ডিমগুলা কিনে আনছে 1500 টাকা দেও নাজিরপুর থেকে।
হ্যাঁ,
1500 টাকা নিয়ে মাছ মারা যায়। মাছ কয় কেজি মারছে?
মাছ কয় কেজি? একটা মাছ তো লাগছে না, ওদিন একটা লাগছে মনে হয় না, কি বলছিল দুর্গাপুর?
বলছে 2 কেজি। হ্যাঁ, লাগলে দেখাইলো না এখানে, মনে হয় মারতে পারছে না, অযথাই বলছে।
সারাদিন কি বসে থাকে।
সারাদিন কি যেদিন মরে যে ডিম রাখলো না ফ্রিজে, পরে মেসে গিয়ে থাকছে আরো দুজনেরা কি চাকরি করে, তারাও মাছ মারলো।
হুম হুম
রাত্রে 2টা 2:30টার দিকে তারা বাইকে গেছে ওখানে, জায়গা ধরা লাগে আগে, কারণ তোমার 3টা 4টার দিকে লোক এসে বসে যায়, যেন মাছ মারবো নির্দিষ্ট জায়গা আছে এখানে বসতে, নাহলে মাছ লাগে না।
হুম।
আর তারা জায়গা ধরার জন্য রাত্রে 2:30টার দিকে রওনা করছে, গিয়ে পরে জায়গা ধরছে, সারাদিন তাই গিয়া পরে মাছ মারছে কিনা,
তো ওই দিন তাই কি তার অনেক কষ্ট হয়েছে, বলছে আর না আমি মাপ চাই এখন, অনেক কষ্ট হয়েছে, রোদের মধ্যে সারাদিন বসে রয়েছে না খাইয়া, অনেক কষ্ট হয়েছে।
মাছ মারছে কিনা আমি সঠিক জানি না। মারলে তো অবশ্যই বললো, আমরা বাসাত নিয়ে এলে না।
বলছে রাগে আনছে না, রাগে মাছ ধরছে না তো, একটা ধরছে 1 কেজি না 2 কেজি বলছে, তো রাগে পরে আনছে না।
এটা পরানো দিয়ে এখন লাগেনি চোদ্দ,
এটা কিন্তু খুব সুন্দর কিন্তু এটা কাপড়টা।
এটা গরম লাগতো না, সাদা না।
হুম,
কেসিটা গো কেসি
সেটা তো ইয়ের উপরে আছে।
লাগতো না,
দেখা লাগবো এই প্যান্টটা তার টাইট হয় কিনা, সমস্যা বেশি টাইট হলে ছোট মানুষ তো না পারে, সব ডায়াপার থাকবো তো,
না পরাই বা টাইট হলে প্যান্ট তো আর এটা চেঞ্জ করে দিত না, বুঝছো না?
কাপড়টা
কাপড় তো ধুয়ে পরাইলে কাপড়টা একটু ইয়ে হয়, নরম হয়, ঠিক না? এই যে।
হয়েছে এখন এটা লাগে সুন্দর হয়ে। আগেরটাও লাগতো, মানে একটু পায়জামাটা টাইট হতো বেশি, আর তার বাবার বেশি একটা পছন্দ হয়েছে না, এই জন্য আজকে সাদা নিয়ে আসছে একটু চেঞ্জ করে।